Asia cup ফাইনালে উত্তাপ ছড়িয়েছে ভারতের কল্পিত ট্রফি উদযাপন। পাকিস্তান ক্রিকেট বোর্ড ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান mohsin naqviর কাছ থেকে ট্রফি নিতে রাজি হয়নি ইন্ডিয়া দল, আর জানিয়ে সমালোচনার ঝড় বয়ে গেছে গত দুদিন। তবে ভারতের অধিনায়ক suriya kumar yadav জানিয়েছেন, তাদের থেকে ট্রফি নিয়ে পালিয়ে যাওয়া হয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে ট্রফি নিয়ে অদ্ভুত দৃশ্যের ব্যাখ্যা এভাবেই দিয়েছেন তিনি। এশিয়া কাপ ফাইনালে পাকিস্তানের বিপক্ষে ভারতের ৫ উইকেটে জয়ের পর এমন কাণ্ড ঘটে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আসার পর ভারতীয় দল জানায়, তারা mohsin naqviর কাছ থেকে ট্রফি নিতে রাজি নয়। আর নিজেদের এই অবস্থান জানানোর প্রায় এক ঘন্টা মাঠে অপেক্ষা করেও ট্রফি হাতে পায়নি সুরিয়া কুমারের দল। কারণ ভারতীয় দলের কথা শুনে বেঁকে বসেন নাকভিও। তার কথা, এসিসি সভাপতি হিসেবে তিনিই পুরস্কার তুলে দেবেন, নয়তো দেওয়া হবে না। এর ফলে ক্রিকেট ইতিহাসে সম্ভবত প্রথমবার কোনো চ্যাম্পিয়ন দল ট্রফি মাঠে আসার পরেও সেটি হাতে পায়নি। তবে এই ঘটনাকে সুরিয়া বলছেন, পাকিস্তান ট্রফি নিয়ে পালিয়ে গেছে, তারা ড্রেসিং রুমের দরজা বন্ধ করে বসেছিলেন না।
আমরা তো ড্রেসিং রুমের দরজা বন্ধ করে বসেছিলাম না, কাউকে অপেক্ষায়ও রাখিনি। ওরাই ট্রফি নিয়ে পালিয়ে গেছে, আমি সেটিই দেখেছি। আমি জানি না, কিছু লোক আমাদের ভিডিও করছিল, আমরা তখন দাঁড়িয়েছিলাম, ভেতরে যাইনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই ঘটনায় গুঞ্জন উঠেছিল সুরিয়া কুমারের দল বিসিসিআই কিংবা দেশের সরকারের নির্দেশে পিসিবি চেয়ারম্যানের কাছ থেকে ট্রফি নেয়নি। কিন্তু suriya kumar তা উড়িয়ে দেন। মাঠেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি।
পুরো টুর্নামেন্টে সরকার বা বিসিসিআই কেউই আমাদের বলেনি যে যদি কেউ ট্রফি দেয় আমরা নেব না। মাঠে আমরা নিজেরাই ওই সিদ্ধান্ত নিয়েছি। তারা তখন মঞ্চে দাঁড়িয়েছিলেন আর আমরা নিচে। আমি শুধু দেখেছি তারা মঞ্চে নিজেদের মধ্যে কথা বলছিল, কি নিয়ে বলছিল সেটি আমি জানি না। এরই মধ্যে গ্যালারি থেকে কিছু মানুষ দুয়ো দিতে শুরু করলো। তারপর দেখি তাদের একজন প্রতিনিধি ট্রফিটা নিয়ে চলে গেল।
suriya kumar জানিয়েছেন, ম্যাচের পর তার সতীর্থরাও ফোন আনতে ড্রেসিং রুমে যাননি, দলের ম্যানেজমেন্ট ফোনগুলো মাঠে এনে দেন।
সবার মনোযোগ তখন মাঠের আনন্দে। পুরস্কার জেতা অভিষেক শর্মা, কুলদীপ যাদব, শিবম দুবে, তিলক ভার্মাকে পুরো দল দাঁড়িয়ে হাততালি দিয়ে উল্লসিত হয়ে অভিবাদন জানাচ্ছিল। এটাই আমাদের দলের সংস্কৃতি।
তবে যাই হোক, পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ শিরোপা নিজেদের করে নিয়েছে ভারত। Ishtiaq Mahin, Cricfrenzy.